আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ বলছিলেন, আদম তোমার হাতের দিকে তাকাও। আদম নবী ডাইন হাতের দিকে তাকাইল, তাকাইয়া দেখে অসংখ্য অগণিত মানুষ হাতের মধ্যে দেখা যায়। আল্লাহ বলেন, আদম হাতের ভিতরে তাকাও। তাকাইলাম, কি দেখো? আমি দেখলাম অসংখ্য অগণিত মানুষ, কোটি কোটি মানুষ দেখা যায়। আল্লাহ, ও আল্লাহ, এত মানুষ কারা? আমার আল্লাহ বলেন, আদম এত মানুষ যা তুমি দেখতেছো সব তোমার সন্তান। আল্লাহ ডাক দেখো আদম, আর কি দেখো? আল্লাহ দেখি প্রত্যেকের পেছনের মধ্যে হায়াত লেখা আছে, কে কতদিন বাঁচবে, কে কতদিন দুনিয়ার মধ্যে থাকবে, সেই জায়গার মধ্যে লেখা আছে। আল্লাহ কই আর একটু নজর করে দেখো কি দেখা যায়। আদম নবী ডাক দিয়া কয়, আল্লাহ আরেকটা চেহারা দেখা যায়, বড় উজ্জ্বল, বড় উজ্জ্বল একটা চেহারা দেখা যায়, কিন্তু তার ভাগ্য বড় খারাপ। এই উজ্জ্বল চেহারা বিশিষ্ট আমার এক সন্তান, তার কপালের মধ্যে লেখা, তার পেশানির মধ্যে লেখা মাত্র চল্লিশ বছর। কয় বছর? মাত্র চল্লিশ বছর। আল্লাহ এত সুন্দর করে তুমি বানাইলা, আমার দিলা এক হাজার হায়াত, এক হাজার বছর হায়াত, আর তার দিলা মাত্র চল্লিশ বছর। আল্লাহ কই আমার কলমে যা লেখার তা তো হয়ে গেল। আল্লাহ এই সন্তানটাকে আমার আল্লাহ বলেন, আরে আদম, এই সন্তানটা হলো আমার এক পয়গম্বর যার নাম দাউদ আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলো। নাম কি? দাউদ। সুলাইমান নবীর আব্বাজান যার নাম দাউদ আলাইহিস সালাম। দাউদ পয়গম্বরের হায়াত মাত্র চল্লিশ বছর, হায়াত মাত্র। আদম ডাক দিয়া কয়, আল্লাহ আমার দিলা এক হাজার। আদম নবীর বয়স ছিল কয় হাজার? এক হাজার। দাউদ আলাইহিস সালামের বয়স মাত্র চল্লিশ। আমার আল্লাহ কয়, আদম রে, যা বন্টন করার আমি বন্টন করে ফেলেছি। আদম ডাক দেয়া কয়, আল্লাহ আমি মানতে পারতেছি না, আল্লাহ আমি মানতে পারতেছি না। আল্লাহ গো তুমি তার হাত বাড়ায় দাও। আল্লাহ বলেন, যা লেখার তো লেখাই হয়ে গিয়েছে। আদম কয়, আল্লাহ তাহলে একটা কাজ করো, আমার এক হাজার বছর দিলাম, আমার এই সন্তানটারে তুমি আরো ষাট বছর আমার থেকে নিয়া তারে একশত বছর পূর্ণ করে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহ কইদা করুন যাবে তোমার হায়াত কমায়া আমি দাউদের হায়াত বাড়ায় দিব, চল্লিশের জায়গায় একশো করে দিলাম। আদম নবীর বয়স কমলো কত বছর? ষাট বছর। আজরাইল আদমের সামনে হাজির। সুবহানাল্লাহ কন্যা। আজরাইল দেখে আদম কয়, রে আজরাইল, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই আমার কাছে আসলে কেন? আজরাইল কয়, আদম, ও আদম, আপনি কি ভুলে গিয়েছেন আপনার এখান থেকে ষাট বছর তো আপনার এক সন্তানকে দিয়ে দিলেন। হাদিস শরীফে তাফসীর মুফাসসির কেরাম, মানুষকে কেন ইনসান বলা হয়? মানুষকে কেন ইনসান বলা হয়? নাসিয়ন থেকে ইনসান। নাসিয়ন শব্দের অর্থ ভুলে যাওয়া। নাসিয়ন শব্দের অর্থ কি? ভুলে যাওয়া। এখান থেকে ইনসান করেছেন। আদম সন্তান আদম নবী যেমন মৌতের কথা বলে গিয়েছিল, আদম সন্তান সবাই মৌতকে ভুলে যাবে, মৌতের কথা স্মরণ থাকবে না, মৌতের কথা স্মরণ থাকবে না। এই জন্য এই জাতির নাম হয়ে গেল ইনসান। সুবহানাল্লাহ। এই জাতির নাম কি? ইনসান বলতে আমরা মানুষ বুঝি, আসলে ইনসান অর্থ মানুষ না। এই মানব জাতি তার মৌলিক মরণের কথা বলে গিয়েছিল বাবা আদম, এই জন্য এই জাতির নাম আল্লাহ রাখছেন ইনসান, যার স্বভাব হলো কি? ভুলে যাওয়া। কেউ যদি মরণের কথা স্মরণ রাখতে পারে, আমার নবী বারে বারে বলেন মরণের কথা বেশি বেশি স্মরণ করবে, মরণের কথা বেশি বেশি স্মরণ করবে, তাইলে তুমি উপকার পাবে। দুনিয়ার অপকর্ম থেকে তোমারে বাঁচায় রাখতে পারবা, খারাপ কাজ থেকে তুমি তোমারে বাঁচায় রাখতে পারবা। এই জন্য আমার নবী বলেন বেশি বেশি করে মরণের কথা স্মরণ করো। মরণের কথা স্মরণ করলে আমার আল্লাহ তোমারে হেফাজতে রাখবে। মরণের কথা আমাদের বেশি বেশি স্মরণ করতে হবে। মরণের কথা স্মরণ করলে মনটা নরম থাকবে, মনটা নরম থাকবে। দুনিয়াতে উদ্ধত স্বভাব, অহংকারী স্বভাব, গৌরব, বরত্ব, পাপ কাজ করার মতো মন মানসিকতা তৈরি হবে না। কারণ আমি জানবো আমাকে একদিন চলে যেতে হবে। কেন আমরা পাপ কাজ করি? কেন আমরা খারাপ কাজ করি? কেন আমরা গুনার কাজ করি? একটাই কারণ, মরণের কথা স্মরণ থাকে না। এই জন্য বলবো বাবা, মরণের কথা স্মরণ রাখবেন, নিয়তটারে সহি রাখবেন। দুনিয়াতে আমরা আসছি শুধু কেবল খাইবার জন্য আর টাকা জমাইবার জন্য নয়। দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইলেন? আল্লাহ বলছেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন এবং ইনসান দুইটা জাতিকে অহেতুক তৈরি করি নাই, একটা আমার উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? তারা আমার সাথে প্রেম করবে, আর প্রেম করে করে আমার দাসত্ব করবে, আমার আনুগত্য করবে, আমার ইবাদত করবে। সুবহানাল্লাহ বলুন না। তারা আমার পরিচয় পায়, আমার আমি আল্লাহকে ডাকবে। এই জন্য এই দুই জাতিকে আমি তৈরি করেছি। এই দুই জাতি যদি আমার থেকে দূরে সরে যায়, আমার ভুলে যায়, তাহলে এই দুই জাতির ব্যাপারে আমি আল্লাহ পাক কঠোর শাস্তির ব্যবস্থা রেখেছি। ওয়াইদ্দাত লিল কাফিরিন, আমি আল্লাহ তাদের জন্য যারা আমার নাফরমান হয়ে যাবে, যারা নাকি আমার অকৃতজ্ঞ বান্দা হবে, যারা নাকি আমাকে অস্বীকার করবে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নাম রেডি রাখছি। এই জন্য বাবা বেশি বেশি মরণের কথা স্মরণ রাখতে হবে। মরণের কথা স্মরণ করলে আমার আল্লাহকে ডাক দেওয়ার বেশি মনে চায়। আমি যদি জানি আজকে আমি বাঁচবো না, আমার কালকেই মৌত হবে, তাহলে আমার কিন্তু চলাচল এমনি সোজা হয়ে যাবে বা খারাপ কাজ করতে মনে চাবে না। আমি যদি জানি যে আমি তো আর থাকবো না, দেখবেন সুদ খাইতে মন চাইতে না, ঘুষ খাইতে মন চাইতো না, আপনি চুরি করতে মন চাবে না, মিথ্যা কথা বলার মনে চাবে, কারণ আমি জানি আমার সময় শেষ। ভালো হওয়ার চেষ্টা করতে হবে। এই জন্য নবীজি বলছেন মরণটাকে তোমার সামনে এমন ভাবে রাখো যেন এই একটা কদম দিছ, দ্বিতীয় কদম দেওয়ার আর তোমার কি নাই ক্ষমতা।